সরকারকে চাপে রাখবে বিএনপি। দুই উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক। বিএনপি এনসিপি মুখোমুখি, উত্তাপ বাড়ছে রাজনীতিতে। হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ। কালো টাকা সাদা করার সব সুযোগ বাতিলের আহ্বান টিআইবির। এবার ইসরায়েলের উপর চটেছেন যুক্তরাষ্ট্র। ঝরবে বৃষ্টি, তবুও বাড়বে দিনের তাপমাত্রা। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের দলে চমক, আছেন এক ছক্কা মেশিন। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানো এবং ছাত্রদল নেতা শাহরিয়া আলম সাম্য হত্যার বিচারের দাবিতে এই দুই ইস্যুকে সরকারের চেপে ধরার কৌশল নিয়েছে বিএনপি। এর মধ্যে দুইটি রাজনৈতিক দলের শক্তি দেখানোর পাশাপাশি সংসদ নির্বাচনের দাবি আদায়ের আন্দোলনও জোরদার করতে চায়। তবে এখনই কোনো সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি হোক সেটা চায় না দলের উচ্চমহল। ইশরাক ও সাম্য ইস্যুতে আন্দোলন জোরদার করতে গতকাল মঙ্গলবার বিকেলে গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকা মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের দলের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নীতি নির্ধারকরা। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আজ বুধবার থেকে দুই দফা কর্মসূচির জনসঙ্গম আরও বাড়বে দলটির। সোমবার রাতে গুলশান কার্যালয়ের বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও এই দুই ইস্যু, সংসদ নির্বাচন ও সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে আলোচনা হয়। রাত সাড়ে আটটার বৈঠক শুরু হয়ে শেষ হয় সাড়ে এগারোটায়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে বিএনপি নেতারা অন্তর্বর্তী সরকারের মেয়াদ নয় মাসে নির্বাচনের সুনির্দিষ্ট ম্যাপ ঘোষিত না হওয়ায় অসন্তোষ প্রকাশ করেন। তারা মনে করেন সরকারের মধ্যে কিছু স্বার্থান্বেষী চক্র নির্বাচন নিয়ে নেতিবাচক রাজনীতি করছে, ফলে নানা ঘটনার পরিস্থিতি আরও জটিল হচ্ছে। বিএনপির নেতারা জানান, নির্বাচনের দাবিতে হয়তো সরাসরি কোনো কর্মসূচিতে আসবে না তারা, তবে ধীরে ধীরে চাপ বাড়বে। একই সঙ্গে দলটি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যৌক্তিকতার বিষয়টি বর্তমান দলটি যেভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে তুলে ধরছেন সেটাও অব্যাহত রাখবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ চেয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এ আহ্বান জানান তিনি। পোস্টে ইশরাক হোসেন লেখেন, গণতান্ত্রিক ভাষায় রাজনৈতিক শিষ্টাচার মেনে যৌক্তিক কারণে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে অন্তর্বর্তী সরকারের সকল দায়িত্ব থেকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। যেহেতু এটা একটা প্রতীয়মান, আপনারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, হয়তো আগামীতে সরাসরি যুক্ত হবেন এবং এটা অনেকটা স্পষ্ট আপনারা নির্বাচন করবেন। তাহলে আপনাদের পদত্যাগের দাবি কি অযৌক্তিক, নাকি এটাই সঠিক পদক্ষেপ হবে এবং আপনাদের রাজনৈতিক বিতর্কের অবসান ঘটবে?
শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের দাবিতে জুলাই অভ্যুত্থানে একযোগে মাঠে থাকা বিএনপি ও এনসিপি নেতাদের মধ্যে বেশ কিছুদিন ধরে কথার লড়াই চলছে। একে অন্যকে অনেকটা আক্রমণাত্মক ভাষায় কথা বলে দুই দলের সম্পর্ক ক্রমশই তিক্ততার দিকে যাচ্ছে। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের শপথের ব্যবস্থা না করা ইস্যুতে কেন্দ্র করে পরিস্থিতি জটিল হচ্ছে। আইনি জটিলতার কথা বলে ইশরাকের শপথ নেওয়ার সুযোগ নেই সাফ জানিয়ে দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। অন্যদিকে শপথ নিতে অনড় ইশরাক হোসেনের জন্য প্রয়োজনে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিচ্ছে বিএনপি। দাবি উঠেছে উপদেষ্টা আসিফের পদত্যাগের। এমন পরিস্থিতি চলতে থাকলে রাজনীতির মাঠে অস্থিরতা বাড়ার আশঙ্কা সাধারণ মানুষের। বিএনপি যখন গুরুত্বপূর্ণ খাতের সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি তুলছে, তখন এনসিপির পক্ষ থেকে রাষ্ট্রীয় সংস্কারের আগে নির্বাচনের বিরোধিতা করছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বিএনপি ও তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা অন্তর্বর্তী সরকারকে দেশ পরিচালনায় সহযোগিতার আশ্বাস দিয়েছিল। সে অনুযায়ী শুরুর দিক থেকে একাধিক প্ল্যাটফর্মে একই সুরে কথা বলেন বিএনপি ও ছাত্র নেতারা। তবে বিএনপি নির্বাচনের দাবি নিয়ে সরব হওয়ার পরপরই দূরত্ব বাড়তে থাকে। পরবর্তী ছাত্রদের নেতৃত্বে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন হলে বিএনপি ও নির্বাচনের কড়া বিরোধিতা করেন। বিএনপির নির্বাচনের দাবির কড়া বিরোধিতা শুরু করেন নেতারা। বিএনপি যখন গুরুত্বপূর্ণ খাতের সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি তুলছে, তখন এনসিপির পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের আগে নির্বাচনের বিরোধিতা করছে। ক্রমেই দুই দলের নেতাদের নির্বাচন সংস্কার নিয়ে কথা বলতে গিয়ে রীতিমতো বাকযুদ্ধে জড়িয়ে পড়েন। সর্বশেষ ইশরাকের শপথ গ্রহণের ইস্যুতে কেন্দ্র করে প্রকট আকার ধারণ হয়েছে। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। ধানমন্ডি থানা থেকে তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার বিষয়ে আগামী তিন দিনের মধ্যে তাকে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বুধবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন রিফাতের সই করা বিজ্ঞপ্তিতে এই নোটিশ পাঠানো হয়। নোটিশে বলা হয়েছে, গতকাল মঙ্গলবার ধানমন্ডি থানার আওতাভুক্ত একটি আবাসিক এলাকায় সমন্বয়ক পরিচয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার অভিযোগে তিনজন ব্যক্তিকে আটক করে ধানমন্ডি থানা পুলিশ। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি কর্তৃক তিনজনের অন্যতম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদ থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বিকে নৈতিক জনিত কারণে অব্যাহতি প্রদান করা হয়। এ সত্ত্বেও আপনি সংশ্লিষ্ট থানায় উপস্থিত হয়ে আটক তিনজনকে মুচলেকা প্রদান করে থানা থেকে তাদেরকে জামিন করিয়েছেন। এতে আপনারও বলা হয়, এ ঘটনার প্রেক্ষিতে আপনার ব্যাখ্যা এবং আপনার বিরুদ্ধে কোনো সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার লিখিত বিবরণ আগামী তিন দিনের মধ্যে শৃঙ্খলা কমিটির প্রধানের নিকট উপস্থাপন করার জন্য নির্দেশ দেওয়া হলো। কালো টাকা সাদা করার প্রত্যক্ষ ও পরোক্ষ সব সুযোগ অধ্যাদেশের মাধ্যমে চিরতরে বাতিলের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, স্বাধীন বাংলাদেশে এখনও পর্যন্ত একুশ বার কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে, যা দুর্নীতিকে পুরস্কৃত এবং সৎ করদাতাদের নিরুৎসাহিত করে। সংস্থাটি দাবি করে, এসব সুবিধা অসাংবিধানিক, বৈষম্যমূলক এবং দুর্নীতি সহায়ক। টিআইবি অন্তর্বর্তী সরকারের পনেরো শতাংশ কর নিয়ে কালো টাকা সাদা করার সুযোগ বাতিলের ঘোষণাকে স্বাগত জানালেও আরও কিছু বিদ্যমান দুর্নীতি সহায়ক, অসাংবিধানিক, বৈষম্যমূলক বিধান অবিলম্বে বাতিলের আহ্বান জানিয়েছেন। গাজায় ত্রাণ পৌঁছাতে ইসরায়েলের আরোপিত বাধার কারণে দেশটির সঙ্গে নতুন মুক্ত বাণিজ্যের আলোচনায় স্থগিতাদেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সরাসরি ইসরায়েলের রাষ্ট্রদূতকে এই সিদ্ধান্ত জানান। তিনি গাজার লাখ লাখ মানুষের ক্ষুধার্ত অবস্থাকে ভয়াবহ এবং মর্মান্তিক উল্লেখ করেন। খবর এফপির। এগারো সপ্তাহ ধরে চলা সহায়তা অবরোধ নির্মম আখ্যা দিয়ে ডেভিড ল্যামি বলেন, এ অবরোধ এখনও বন্ধ করুন। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি এ আহ্বান জানান। পররাষ্ট্রমন্ত্রী ল্যামি আরও জানান, কঠোরভাবে হুঁশিয়ার দিয়ে বলেন, যদি অবরোধ অব্যাহত থাকে তবে যুক্তরাষ্ট্র আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। তিনি বলেন, ব্রিটিশ অবিলম্বে এই মানবিক সহায়তা অবরোধ প্রত্যাহারের দাবি জানায়। সারা দেশে আজ দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের বৃষ্টির পাশাপাশি তিন বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছেন সংস্থাটি। বুধবার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানার দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর এবং ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায়, ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান। সেই দলে রাখা হয়েছে এক মাসে চারটি সেঞ্চুরি করা আলোচনায় আসা ওপেনার শাহজাদা ফারহানকে। বাংলাদেশের সিরিজের দলেও সুযোগ পাননি বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান। সর্বশেষ সিরিজের দল থেকে বাদ পড়েছেন পেসার শাহিন শাহ আফ্রিদিও। পাকিস্তানের সর্বশেষ সিরিজে খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে শাহিন শাহ আফ্রিদি ছাড়াও ওই সিরিজের দল থেকে বাদ পড়েছেন ওমর বিন ইউসুফ, আব্দুল সামাদ, আব্বাস আফ্রিদি, জাহাদান খান, মোহাম্মদ আলী, সুফিয়ান মুকিম ও ওসমান খান। এদের মধ্যে পেসার আব্বাস আফ্রিদি এবারের পিএসএল এর সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। সাহিবজাদা পাকিস্তানের ক্রিকেটের নতুন কেউ নন। পাকিস্তানের হয়ে নয়টি টি টোয়েন্টি খেলেছেন এই ব্যাটসম্যান। অভিষেক হয়েছে সেই আঠারো সালে। তবে উনত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যানের ক্যারিয়ার পুনর্জীবিত হয়েছে পিএসএল এর আগে গত চোদ্দই মার্চে শুরু হওয়া ন্যাশনাল টি টোয়েন্টি কাপ দিয়ে। টুর্নামেন্টে তার ছক্কা ছিল সাত ম্যাচে চল্লিশটি। জানিয়ে রাখতে হচ্ছে, এই টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা ছিল মাত্র তেরোটি। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।